আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা সবাই ভালো আছেন। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজকে রান্নাঘর থেকে আগের ভিডিওতে দেখেছেন আমি কাউনের চাল কিনে আনছি। তবে আজকে কাউনের চালের নাস্তা রানবো। তবে আমি প্রথম, আগে কখনো রান্না করিনি। কাউনের চালটা আগে প্রথম ভালো করে ধুয়ে নিচ্ছি। অবশ্যই এগুলো আলবা কাউনের চাল, যেগুলো দিয়ে নাস্তা রান্না করা যায়। দেখুন আমি তো জানি না, তার জন্য আমি দেখি ফেনা উঠছে, তার জন্য ফেনা পালিয়ে নিচ্ছি। আমার আম্মাকে জিজ্ঞেস করছি আমি, আর নাস্তাটা রান্না করছিলাম। দেখুন মানে এই ফার্স্ট প্রথম আমি কাউনের চালের নাস্তা রান্না করব। আগে কখনো রান্না করিনি, খেয়েছি কি না মনে নেই। তবে আমার বাবার বাড়িতে তার গৃহস্থী হয় না, তার জন্য না খাওয়ার সম্ভাবনাই বেশি। দেখুন এখন কাউনের চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গুঁড়া দুধ দিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ দিতে পারেন, তবে আমি গুঁড়া দুধটা গরম পানি দিয়ে গলিয়ে দিয়েছি। আর চিনিটাও দিয়ে দিচ্ছি আমি, মানে পরিমাণ মতো দিয়েছি আমি। আমার আম্মা বলল এটাতে নাকি অন্য কিছু আর দেওয়া যায় না, শুধু নারকেল আর দুধ আর চিনি দিয়ে রান্না করতে হয়। চিনি তো সব কিছুতেই দেয়, তার জন্য আমি দেখুন আমার নাস্তাটা এখন হয়ে আসছে। ভালো করে নেড়ে দিচ্ছি যাতে না লেগে যায়। এই দেখুন আমার নাস্তাটা হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে আসছে। কি বাজার করে আনছে এগুলো দেখাচ্ছিল। গাজর আনছে, টমেটো আনছে, সিম আনছে। আমার আম্মাও সাথে মানে নামিয়ে দিচ্ছে চালুনে, সিম আনছে, ওগুলা বাজার করে আনছে তো তার জন্য। আম্মা জিজ্ঞেস করছিল সিম কত নিছে, টমেটো কত নিছে, ওগুলো জিজ্ঞেস করছিল। আর আমাদের নাস্তাটা খাওয়া হয়ে গেছে। তবে নাস্তাটা যেভাবে ভাবছিলাম কাউনে নাস্তাটা খেতে খারাপ লাগবে, তবে তেমন একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তবে আমি বয়স জবরও দিচ্ছি, এদিকে রান্নাও করছি, কারণ আমার মোবাইলটা না ডিস্টার্ব দেয়, তার জন্য বেশি ভিডিও করা যায় না, মোবাইলটা অফ হয়ে যায়। এই যে এখন আমি দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে চলে আসছি। যে আজকে রান্না করব গাজর দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে ভাজি আর শিং মাছ রান্না করব। গাজর আলু সিম ভাজি করব। আর এই দেখুন শিং মাছের নুন হলুদ মেখে রেখেছি, সাথে অল্প পরিমাণে মরিচের গুঁড়ো দিয়েছি, কারণ দিলে ফুটে, তার জন্য। দেখুন আমি ভাজিটা বসিয়ে দিচ্ছি একটা চুলো কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে মানে শিং মাছের তেল ছিল, ওই তেলটা দিয়ে দিলাম সাথে ভাজিটার সাথে, তাতে গ্রহণ করবে মাছের তেলের, তার জন্য। দেখুন আমার তেলটা ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি ভাজিটা দিয়ে দেব। আর আমার ক্যামেরাটা না সমস্যা দিচ্ছে, তার জন্য ভিডিও করলে অফ হয়ে যায়, তার জন্য মানে কিছু কিছু ভিডিও মানে স্কিপ হয়ে যায়। দেখুন ভাজিটা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে মানে অল্প আঁচ করে ভাজিটা রান্না করেছি। দেখুন আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি ভাজিটা নামিয়ে নেব। এই দেখুন আমি বেসিংয়ে চলে আসছি। এখন বেসিংয়ে হাঁড়ি পাতিল ধোবো, মানে কড়াইয়া এগুলো আদোয়া রয়ে গেছে, এখন যদি না ধুই পরে দেখা গেছে পানি পাবো না, তার জন্য এখন ধুয়ে নিতে হবে।
সময় নিয়ে হাঁড়ি করে এগুলো মেজে নিচ্ছি, তবে অনেকটাই কষ্ট হচ্ছে কারণ বেসিনটা অনেক ছোট, কোনো জায়গায় রাখার সিস্টেম নাই। এই বেসিংয়ে দাঁড়ানো, আবার সাইডে চুলাটা আছে, দাঁড়াইতে কষ্ট হয়ে যায়। এখন ভালো করে এগুলো ধুয়ে নেব, তারপর আবার বাকি রান্নাটা করবো। আমার আম্মার সাথে কথা বলছিলাম, আম্মা সাইডে দাঁড়ানো আছে, আম্মা দেখছিল ক্যামেরা হয় কি না, তার জন্য। কি বলবো, বয়স দিতে আসে দেখে আজকে ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, মানে কোনো ভিডিওই করা হয়নি, কারণ বললামই তো মোবাইলটা বন্ধ হয়ে যায়, কেন যে বন্ধ হয়ে যায়, মোবাইলটা ঠিক করতে যাইতে হবে। আবার এখন দেখি লাইনে পানিও নাই, তার জন্য হাতটা কোন রকম ধুয়ে নেব, মানে পানি ছাড়ছে সকালবেলা, তার মনে শেষ হয়ে গেছে, তার জন্য পানি নাই, মানে কলে পানি আসে না, তার জন্য অবশ্য মোটর মানে চালু করছে, শব্দ পাওয়া গেছে, মোটর ছাড়ছে, নিচের থেকে শব্দ আসছে। আমার আম্মা বলছে রেখে দাও, পানি আসলে পরে ধুয়ে নেবো। আসলে আমি রেখে দেবো এখন, মানে অনেকটাই সময় নিচ্ছে, পানির জন্য অপেক্ষা করছিলাম। আর এদিক দিয়ে বাকি কাজগুলো করা আছে, মাছটা ভেজে রেখে দিয়েছি, শিং মাছ, ওইটা এখন রান্না বসিয়ে দেবো। এখন আমি আগে হাতটা ধুয়ে নেব, হাতটা ভালো করে ধুয়ে তারপর রান্নার কাজে চলে যাব। আমার আম্মা কথা বলছিল, আমার আম্মা সাইডে দাঁড়ানো আছে, তার জন্য। এই দেখুন আমার চুলাতে এখন তেল বসানো, কড়াইতে তেল আছে, আমি মাছটা ভেজে নিয়েছিলাম, মাছ ভাজার তেলটা দিয়ে রান্না করবো। এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি লবণ দেবো। আমি না এই পর্যায়ে লবণটা দিই যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, তার জন্য ভালো করে ভাজা হয়, এই জন্য আমি লবণটা এই পর্যায়ে দিই। এখন দেখুন আমি টমেটো দিয়েছি গেট, আপনারা চাইলেও টমেটো কেটে দিতে পারেন, তবে আমি পরে চার ফালি করেও দেবো। আগে গেট করাটা দিলাম। দেখুন টমেটোটা হালকা একটু ভেজে নিই যাতে কাঁচা গ্যাসটা চলে যায়। এখন আমি আদা রসুন বাটা দেবো আমার পরিমাণ মতো। এখন আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে মধ্যে আদা রসুনের গ্যাসটা না চলে যায়। এখন আমি হলুদ দেবো, মানে যতটুকু লাগবে আমার, তবে আজকে আমার হলুদ শেষ হয়ে গেছে, আমি পরে নিতে হবে, তার জন্য এখন আমি হলুদ দিয়ে দেবো। আর এদিক দিয়ে আমার আম্মা আমার সাইডেই আছে, কথা বলছিল। এই যে দেখুন আমি এখন জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আমার হলুদ সরি আমার জিরা ধনিয়া একসাথে মিক্সচার করা থাকে, তার জন্য দেখুন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো মরিচের গুঁড়াটা দেখতে দেখা যায় বেশি পড়েছে লাল, কিন্তু মরিচের গুঁড়ার জালটা কম হয়, আমরা তরকারিটা কালার হয় আমার, এই জন্য। দেখুন বাইরেটা দেখা যাবে, বেশি কিছু দেখা যায় না, জানলাটার গাছগুলো দেখা যাচ্ছে জানলার বাইরে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু গরম পানি দিয়ে দেবো যাতে না পোড়া যায়। গরম পানি দিয়ে একটু ঢাকা দিয়ে দিতাম, তবে আমি পানিটা দেওয়ার সময় দেখাতে মনে ছিল না। যে দেখুন আমি আবার মশলাটা কষানোর জন্য রেখে এখন আমি হাঁড়ি পাতিলগুলো ধোয়ার জন্য এসেছি। এখন হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নেব, তবে মানে বেশিক্ষণ অবশ্য অপেক্ষা করা লাগেনি, পানি এসে পড়েছে 5-10 মিনিটের ভিতরেই, তার জন্য এখন আমি এগুলো ধুয়ে রেখে দেবো।
ধোয়া দেওয়ার পরে তারপরে আবার বাকি কাজ আছে আমার। ওদিক দিয়ে দেখুন বাইরের রৌদ্র উঠেছে, বাইরেটা দেখা যাচ্ছে। আমার হাজব্যান্ড আবার মানে বাজারে গেছে, আলু কিনবে, তার জন্য উনি বলছে যে আলু নিয়ে আসলে তারপর ফোন দেবে, নিচে নামতে হবে। আর লোকে তার বস্তা মানে যেই গাড়ি দিয়ে আনবে বা এন দিয়ে বা রিক্সা দিয়ে, ওনারা তো বস্তা দোতলা বা তিনতলা উঠিয়ে দিয়ে যাবে না, নিচের থেকে বলে করে বা বালতিতে করে আলু আনতে হবে। মানে একবারই আলু কিনা হয়ে যায়, কারণ রোজার মাস আসতেছে, পরে দাম বাইরে যাবে, তার জন্য বস্তা কিনে আনবে ওইটা বললো। আর কিছু বাজার সদাইও আনবে। এই যে দেখুন আমার এগুলো এখন ধোয়া হয়ে গেছে। এখন আমি দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। ভালো করে কষিয়ে নিয়েছি আমি। আমি এই পর্যায়ে গরম পানি দেব, মানে যতটুকু আমি ঝোল রাখবো ওই পরিমাণেই আমি পানিটা দেব। আমি একটু বেশি ঝোলও না, আবার বেশি মাখো মাখো রান্না করব না, মিডিয়াম অনুযায়ী রান্না করব। দেখুন আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো ঝোলটা ফুটার জন্য। দেখুন ঝোলটা ফুটে গেছে অনেকটাই। এখন আমি এই পর্যায়ে একটু লাড়া দিয়ে দেখব নিচে পোড়া টোড়া লেগে গেছে কি না। তবে আমি এই তরকারিটা অল্প আছে করে রান্না করব, যাতে মানে ডিম আছে করে অনেকটাই সময় নিয়ে রান্না করব। আমার আম্মা এই জায়গায় আমার আম্মা কিন্তু লাড়ছিল, দেখছিল হয়েছে কি না। দেখুন আমি টমেটো দিয়েছি, তবে এটা মনে ছিল না, ক্যামেরা অফ করা ছিল। দেখুন আমি এই পর্যায়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন এই যে ডাইনিং টেবিলে এনে রেখেছি আমি।